তো আজ আপনাদের দেখাবো লাইফ টাইম ট্যাটু কীভাবে রিমুভ হয়, কোনো রক্তপাত ছাড়া, কোনো সাইড এফেক্ট ছাড়া। আমাদের ঠিকানা ঢাকা মিরপুর 1 বাগদাদ মার্কেটের তৃতীয় তলা, Tattoo Ghor. আমাদের মোবাইল নাম্বার 01911813145। তো আপনাদের কাছে যে কোনো কালারিং ট্যাটু থাকলে এটা আপনারা রিমুভ করতে পারবেন, ও আপনারা চাইলে আবার যে কোনো কালারিং ট্যাটু করতেও পারবেন। তো দেখেন কোনো রক্তপাত নাই। সাদা সাদা যে আইসটা দেখতেছেন এগুলো আসলে থাকবে না, এটা একটা মেডিসিনের পাউডার। সাদাটা এমনি এমনি চলে যাবে, হয়তো 10-15 মিনিট পরে একা একাই চলে যাবে এটা। তো আপনাদের ভালো লাগলে আপনারা আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ঢাকা মিরপুর 1 বাগদাদ মার্কেটের তৃতীয় তলা, Tattoo Ghor. আমাদের মোবাইল নাম্বার 01911813145, Tattoo Ghor.
ওকে।